অল্প বয়সে বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। ও, আমি তো বিয়ে করতেই চাইনি, আমাকে জোর করে বিয়ে দিয়েছে আমার বাবা মা। তখন যদি আমার বুদ্ধি হতো তাহলে কখনোই আমি অল্প বয়সে বিয়ে করতাম না। আমার বুদ্ধি হয়েছিল না দেখে বাবা মা যা বলছে আমি তাই শুনিয়েছি। এখনকার মতন বুদ্ধি হলে কখনোই বিয়ে করতাম না। বিয়ের পর না পারি স্বামীর মন রক্ষা করতে, না পারি শ্বশুর শাশুড়ির মন রক্ষা করতে। অল্প বয়সে বিয়ে হলে যা হয়। আর সারাদিন এত কাজ করি, এত খাটাখাটনি করি, সারাদিন রান্না বান্না করি, তারপরও তাদের মন পাই না। আমি বলি সারাদিন কিছুই করি না। আচ্ছা, আমি যদি সারাদিন কিছুই না করি তাহলে তোমাদের তিন বেলা গরম গরম ভাত, তরকারি, রুটি কে বানিয়ে দেয় বলো তো? আর শ্বশুরবাড়ি সবাইকে রান্না বান্না করে খাওয়ালেও কখনো তাদের মন পাওয়া যাবে না। ওই যে বলে না, কলিজা কেটে ভুনা করে খাওয়ালেও কিন্তু মন পাওয়া যাবে না। তো কথাটা সত্যই, কলিজা কেটে ভুনা করে খাওয়ালেও বলবে যে লবণ কম হয়েছে। আচ্ছা, আপনারা একটু বলবেন আমাকে শ্বশুর শাশুড়ির মন কীভাবে পাবো বলেন তো? আপনাদের কাছে যদি জানা থাকে তাহলে এই গোপন কথাটা আমাকে একটু বলবেন যে এইভাবে চললে শ্বশুর শাশুড়ির মন পাওয়া যাবে। আমি তো স্বামীর মন জোগাড় করেই নিয়েছি, স্বামীকে নিয়ে আর ভাবি না, কিন্তু শ্বশুর শাশুড়ির মনটা আমি কীভাবে পাবো? এই যে রান্না বান্না কাজ করি, একটা সংসার কিন্তু অনেক কাজ, সম্পূর্ণ কাজ আমি একা করি, তারপরও কিন্তু শ্বশুর শাশুড়ির মন পাই না। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে। আর ভাজিটা করেছি হলো ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর পেঁয়াজের শুটা, মানে পেঁয়াজের শুটা মানে পেঁয়াজের ফুল, আমরা পেঁয়াজের শুটা বলি আবার পেঁয়াজের ফুলও বলি, ওটা দিয়ে ভাজি করছি। আর পেঁয়াজের শুটা দিয়ে ভাজি খেতে কিন্তু আমার কাছে অনেক মজা লাগে, জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এই ভাজিটা নামিয়ে এখন তো এই যে মাছ রান্না করব, আর সেজন্য ময় মশলাগুলো কষিয়ে নিচ্ছি, মাছটা ভেজে নিয়ে ময় মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এটা কি মাছ আমি ভুলে গেছি, আমি প্রতিদিনই বাবা মার কাছে জিজ্ঞাসা করি, বাবা এটা কি মাছ, মা এটা কি মাছ, তারপরে কিন্তু ভয়েস দিতে লাগলে আমি ভুলে যাই। এই তো আমি মন ভোলা হয়ে গেছি। আর এই মাছটা রান্না করব আমি কাঁচা টমেটো দিয়ে, ফুলকপি দিয়ে আর আলু দিয়ে। আর শীতের সবজি তো বুঝতেই পারছেন। আর আপনাদের ভাইয়া কিন্তু অনেক ভালো, অনেক ভালো দেখে আজও আমি শ্বশুর বাড়িতে টিকে আছি। এত অত্যাচারের পরও শ্বশুর বাড়িতে কিন্তু এখনও টিকে আছি, কারণ ওই যে আমার স্বামী ভালো, যার স্বামী ভালো তার জগৎ ভালো। শ্বশুর শাশুড়ির মন্দ হলে কি হবে, কোনো সমস্যা নেই, কারণ স্বামীটা আমার অনেক ভালো। স্বামীটা ভালো দেখে ওই সংসারে টিকে আছি। শ্বশুর শাশুড়ি মন্দ হলে আমার কোনো সমস্যা নেই। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আর একটু জিরার গুঁড়া দিয়ে যে এখন নামিয়ে নিব। আর রান্না দুটা মশলা খেতে অনেক মজা হয়েছিল। আর এই তো দুটা।